মন বোঝার মতন কেউ নাই, অথচ ভুল বোঝার মতন অনেকেই আছে। হে আল্লাহ, আমি বিপদে পড়ে দেখেছি, আপনি ছাড়া কেউ পাশে থাকে না। অল্প বয়সের ছেলেগুলো বুঝে পরিবারের দায়িত্ব নেওয়াটা কি। মা ছাড়া মামার বাড়িতে মূল্য নাই, আর স্বামী ছাড়া শ্বশুর বাড়িতে কিছু মূল্য নাই। তা তিতা লাগলেও অতি সত্য। সব তাই না? যারা আমাদেরই কষ্ট দেয়, তাদের জন্যই আমরা কাঁদি। সময় আমিও নো প্যারা, নো ডিপ্রেশন, অনেক হাসি খুশি মানুষ ছিলাম। বাড়ির বড় ছেলেরা পকেট ভর্তি টাকা নিয়ে ঘুরে না, মাথা ভর্তি টেনশন নিয়ে ঘুরে। মানুষের প্রিয় হতে যত সময় লাগে, অত কম সময় লাগে মানুষের অপ্রিয় হইতে। পৃথিবীতে কারো মিথ্যা মায়ায় জড়িও না, তে জীবনটা ধ্বংস হয়ে যাবে। না, অন্ধকারে থাকাটাই ভালো লাগে, কারণ অন্ধকারে না চোখের পানিগুলি কেউ দেখতে পারে না। বলেছে, মেয়েদেরও চিন্তা হয়, বেকারত্ব ছেলেরা। মেয়েকে জিজ্ঞাসা করো, যার মাথার উপরে কোনো বড় ভাই নাই। তার বয়সও বাড়তে চলেছে, জীবনের পথগুলি একা চলতে শিখো। যে মানুষটা তোমার সাথে আছে, কালকা এই মানুষটা নাও থাকতে পারে। ভালোবাসা কি অদ্ভুত, তাই না? যাদের জন্য অত কিছু করলাম, তারাই আজকে বুঝাইয়া দিল। একান্তই আমি একজন খারাপ মানুষ, যার কথা কেউ শুনে না। তা রাখার মানুষ নাই, যার কথা শোনার মানুষ নাই। আমি একান্তই একজন খারাপ মানুষ। অতি আপন মানুষরাই করে, এতে কিছু সন্দেহ করার মতন নাই। থেকে থেকে দূরে থাকাই ভালো, অত ভালোর সম্পর্ক দরকার নাই। মানুষটা আমাকে ছাড়া এক সেকেন্ডেও থাকতে পারতো না, সেই মানুষটা আমাকে ভুলে গেছে এখন। মানুষ আসতে আসতেও বুকের ভিতর আকাশ পরিমাণ কষ্ট লুকাই রাখে। ছেলে মানেও মিথ্যাবাদী, সে ভালো না থেকেও মানুষকে বলে, "আমি ভালো আছি।" মানুষে বলে, আপনজন বলে ছেড়ে জানা, তে আমি বলি, তুমি কি আপনজন ছিলে না? সবচেয়ে থেকে নির্লজ্জ হইছে মানুষের মন। সব জেনেও তার অপেক্ষায় বসে থাকে। হতাশার মধ্যেও একটাই ভরসা, সৃষ্টিকর্তা যাই করে সবই ভালো করে। তুমি যে পজিশন আছো, অন্যজনের কাছে স্বপ্ন। হতাশ না হয়ে তুমি সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করো। কখনো যদি মনে হয় সব কিছু থেকেও তুমি বড় একা, তখন বুঝে নিবেন সৃষ্টিকর্তা আপনাকে সাড়া দিচ্ছে।
নতুন কিছু শিখো, নাহলে নতুন কিছু শিখো। ফুল তো অনেকেই ফুটে, কিন্তু আসল ফুলের মতন দ্বিতীয় ফুল হয় নাই। জীবনে প্রিয় মানুষ অনেকেই হয়, কিন্তু মা বাবার মতন কেউ হয় না। কে বলবো দুঃখের কথা, যাকে বলি দুঃখের কথা, সেই বলে অভিনয়। ঠকাইছো না, ঠকবা, আজকে না কালকে ঠকবা। অন্যজনের লাগিয়া তোমার জীবনটা নষ্ট করো না। যার জন্য তোমার জীবনটা নষ্ট করছো না, সে অন্যজনের নিয়ে দিব্যি ভালো আছে। সত্যি একটা কথাই বলবো, আমাকে যে কষ্ট দিয়েছে, সে যেন কষ্ট যেন না পা। একবার নিচে পড়ে দেখো, তোমাকে কেউ উঠাতে আসবে না। তুমি একবার উপরে উঠে দেখো, তোমাকে নামাতে অনেকেই আসবে। কেই বলে, আমার যোগ্যতা কি? তোমরা যেই বসে বাবার টাকা দিয়ে ফুটাঙ্গি করতেছো না? ছিলাম, একা হয়ে গেলাম, একাই থাকবো। দিন শেষে যেন আমার কেউ নাই, এটাই আমি জানি। তো কার কার কাছে ভিডিওটা ভালো লাগছে, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।